তাকবীরে তাশরীক জিলহজ মাসের ৯ তারিখ ফজর হতে ১৩ তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর সকল সাবালক পুরুষ মহিলার জিম্মায় উক্ত তাকবীর একবার বলা ওয়াজিব, তিনবার বলা ওয়াজিব নয়। পুরুষগণ উচ্চ স্বরে আর মহিলাগণ নিম্ন স্বরে পড়বে। তাকবীরে তাশরীক: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আদ-দুররুল মুখতার খণ্ড ২, ১৭৭ থেকে ১৮০। কোরবানি করা। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, তরজমা: আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। সূরা কাউসার। হাদিস শরীফ ইরশাদ হয়েছে, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটেও না আসে। ইবনে মাজা হাদিস নং 3123। কোরবানির ফজিলত বর্ণনা প্রসঙ্গে ইরশাদ হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানিকৃত পশুকে তার শিং, পশম, খুর ইত্যাদি সহ কেয়ামতের ময়দানে হাজির করা হবে এবং নেকির পাল্লায় তা ওজন করা হবে। আর কোরবানির পশু জবে করার সাথে সাথে তার রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ পাকের দরবারে তা কবুল হয়ে যায়। সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে কোরবানি করো। তিরমিজি শরীফ হাদিস 1497। কোরবানির হুকুম। জিলহজ মাসের 10 তারিখ সূর্যোদয় হতে 12 তারিখ সূর্য অস্তের পূর্ব পর্যন্ত যদি কোনো সুস্থ মস্তিষ্কপ্রাপ্ত বয়স্ক মুকিম ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, অর্থাৎ ঋণমুক্ত থাকা অবস্থায় 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা অথবা 52.5 তোলা রূপার মূল্য সমপরিমাণ নগদ টাকা বা ব্যবসায়ের মাল কিংবা সমমূল্যের নিত্য প্রয়োজন অতিরিক্ত যে কোনো সম্পদ থাকে, তাহলে তার উপর নিজের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব। কিন্তু পুত্র, কন্যা ও স্ত্রীর পক্ষ থেকে তার কোরবানি করা ওয়াজিব নয়, বরং তার নিসাবের মালিক হলে নিজেরাই নিজের কোরবানি আদায় করবে অথবা তাদের অনুমতিক্রমে গৃহকর্তা তাদের পক্ষ থেকে কোরবানি দিবে। কিতাব শামী খণ্ড 6 312, আল ফিকহুল ইসলামী খণ্ড 4 2711 থেকে 2708। কারো পক্ষ হতে তার অনুমতি ব্যতীত ওয়াজিব কোরবানি করা হলে সে ওয়াজিব আদায় হবে না। অবশ্য একই পরিবারভুক্ত কোন সদস্য অন্য সদস্যের পক্ষ হতে তার জ্ঞাতসারে নিয়মিত কোরবানি করে আসলে সেক্ষেত্রে ওয়াজিব আদায় হয়ে যাবে। তবে এক্ষেত্রে উত্তম হলো প্রকাশ্য থেকে অনুমতি নিয়ে নেওয়া। আদ-দুররুল মুখতার খণ্ড 6 315।